Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব homemade Noodles recipe. বাইরের নুডলসগুলো আমরা বাচ্চাদেরকে কিন্তু একদমই দিতে পছন্দ করি না, কারণ ওটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালোও নয়। তো চাইলেই কিন্তু বাড়িতেই স্বাস্থ্যকর নুডলস বানানো যায়, সেটা আপনাদেরকে আমি আজকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন, আজকের পর আর বাজারে নয়, এবার থেকে বাড়িতেই বানাবেন। তো সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে এখানে আটা। আটার মধ্যে দেবো আমি লবণ। এখানে কিন্তু বেশি কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। তো লবণটা ভালোভাবে এবার মিশিয়ে নিয়েছি আটার সাথে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা do ready করে নেব। ঠিক আমরা যেমন রুটির জন্য আটা মেখে থাকি, একইভাবে ডোটা রেডি করতে হবে। খুব একটা সফট হবে না, আবার খুব একটা টাইটও হবে না। ভালোভাবে আমি এবার আটাটাকে মেখে নিচ্ছি। এই নুডলসগুলো বানাতে কিন্তু খুব একটা উপকরণও লাগে না, আর বানানো খুবই ইজি। চাইলে আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। খেতেও যেমন সুস্বাদু হয়, তেমন এটা স্বাস্থ্যকরও বটে। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি। তো এবার ভালোভাবে আটাটাকে মেখে নেব। তো আটাটা মাখা হয়ে গেলে এখান থেকে আমি ডো কেটে নেব। এখানে আমি মোট দুটো কাটবো মাঝ বরাবর। একটা বড় সাইজের রুটি এখানে বেলে নেবো আমি। আপনারা চাইলে ছোটো ছোটো করেও বেলে নিতে পারেন। তো আমি এখানে বড় সাইজের বেলে নেবো, কারণ বড় সাইজের বেলে নিলে টাইমটাও অনেকটা কম লাগে। আর এগুলো না বানাতে গেলে একটু ধৈর্য ধরে বানাতে হয়, সময়টা একটু বেশি লাগে এই চাউমিনগুলো রেডি করতে। তো যে কোনো কিছু ভালো কিছু বানাতে গেলে একটু তো টাইম দিতেই হবে। ভালোভাবে এটাকে আমি বেলে নিয়েছি, খুব একটা পাতলা করে বেলিনি, তো একটু মিডিয়াম করেই বেলেছি, যেমন আমরা রুটির জন্য বেলে থাকি। এবার এটাতে না একটু গুঁড়ো আটা বেশি পরিমাণে লাগে, তাহলে আর একটার সাথে একটা চিপকে যাবে না। একটু গুঁড়ো আটাটা বেশি পরিমাণে দেবেন। এরপরে এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি, মাঝে একটু গুঁড়ো আটা বেশি করে দিয়ে দিয়েছি। এরপর সরু সরু করে কেটে নিচ্ছি। এখানে যদি আপনাদের বাড়িতে ঝুড়ি মেকার থাকে তো ওটাতেও বানিয়ে ফেলতে পারেন, ওটাতে খুব সুন্দর হয়। আর না থাকলে এইভাবে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আমাদের বাড়িতে ছিল না, তাই জন্য আমি কেটেই দেখাচ্ছি আপনাদেরকে। তো সবার বাড়িতে থাকে না তাই বললাম। আর যাদের বাড়িতে আছে তারা তো ঝুড়ি মেকার দিয়েই বানাবেন, খুব ইজি আর খুবই তাড়াতাড়ি হয়, মানে বানাতে খুব একটা বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি অনেকগুলো বানানো যায়। এখানে দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। কি সুন্দর হয়েছে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে নেই, ঝুরঝুরে হয়েছে। এবার চলুন এইগুলোকে যদি আপনারা স্টোর করে রাখতে চান তাহলে রোদ্দুরে শুকিয়ে একটা ডিব্বার মধ্যে ভরে রেখে দিতে পারেন। আমি এখন স্টোর করব না, আমি এখন বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে জল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, জলটা পুরো ফুটছে। ওপর থেকে দিয়ে দিয়েছি আমি এখানে লবণ। এরপরে লবণ দেওয়ার পরেই দিয়ে দিয়েছি আমি কেটে রাখা চাউমিনগুলো। এরপর এটাকে আমি সেদ্ধ করে নেব। ওই দু মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, খুব একটা বেশি টাইম লাগে না, দু মিনিটেই একদম সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটাকে আমরা যেভাবে ম্যাগি, চাউমিন, নুডলস সেদ্ধ করে থাকি একইভাবেই এটাকে সেদ্ধ করার পরে একটা বড় ঠাকার মধ্যে আমি এটাকে ঢেলে নেব।
আপনারা যদি সেদ্ধটাকে স্টোর করে রাখতে চান তাহলে এক দুদিনের জন্য স্টোর করে রাখতেই পারেন, ফ্রিজের মধ্যে রাখতে হবে, তবে বাইরে রাখলে হবে না। আর ওই একদিন বা দুদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন এই সেদ্ধ নুডলসটা। আর কাঁচা নুডলসটা শুকনো করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। এবার এটাতে আমি এক চামচ মতো সাদা তেল মেখে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। বাকিগুলোকে একইভাবে সেদ্ধ করে আমি সাদা তেল মেখে রেখে দেবো। দেখলেন নিশ্চয়ই কতটা ইজি এগুলো বানানো। খুব একটা যে কঠিন বা খুব একটা বেশি উপকরণ লাগে তেমনও নয়, জাস্ট আটা আর লবণেই কিন্তু রেডি হয়ে যায়। চাইলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি আগেই বলেছি, তবে ময়দাতে না অনেকের অ্যাসিডিটি হয়ে যায়, তো সেক্ষেত্রে আটাটা খুবই স্বাস্থ্যকর। এবার চলুন এগুলোকে আমি বানিয়ে ফেলি। তো আমি এখানে একদম সিম্পলভাবেই নুডলসটা আজকে রেডি করব, মানে ফ্রিজের মধ্যে যেই অল্প কিছু আছে ওটা দিয়েই বানাবো। সবার প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, এরপর কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কাটলে দেখতেও ভালো লাগে নুডলসে। পেঁয়াজটা হালকা ভেজে নেবো, খুব একটা বেশি এখানে ভাজা যাবে না, হালকা ভেজে নেওয়াই যথেষ্ট এর জন্য। এবার অল্প একটু আমি আদা আর অল্প রসুন দেবো। এটা আমার ফ্রিজে আগে থেকে পেস্ট করা ছিল তাই পেস্ট দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এখানে গ্রেট করা আদা, গ্রেট করা রসুন ব্যবহার করবেন, তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। এরপর আদা রসুনটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়েছি কেটে রাখা গাজর, একদম সরু সরু করে কেটে রেখেছিলাম। এইগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। সবজিটা সেদ্ধ হতে ওই দু মিনিট মতো আমার সময় লাগবে, খুব একটা বেশি সময় লাগবে না, কারণ গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, হালকা একটু হলদে ভাব চলে আসবে নুডলসের মধ্যে। এবার চলুন দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার খুলে দেখছি বেশ সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি নুডলসগুলো। নুডলসটা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা ডিম। আমি এখানে এগ নুডলস বানাচ্ছি, দুটো ডিমকে ভেজে আমি ভুজিয়া করে নিয়েছি। তো এই ডিমের ভুজিয়াটা এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও আমি এটাকে মিশিয়ে নেব। আমি যে এখানে খুব বেশি কিছু ইউজ করছি তেমনটা কিন্তু নয়, একদম সিম্পলভাবেই বানাচ্ছি, খেতেও ভালো হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। ডিমটা মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সস। এখানে দিচ্ছি আমি গ্রিন চিলি সস আর দেবো একটুখানি সয়া সস। টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ টমেটো সসটা আমার খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এই চাউমিনে। তো চলুন সস দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো কিংবা ম্যাগি মশলা, চাউমিন মশলা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একদম সিম্পলভাবেই বানিয়েছি। তো একদম স্বাস্থ্যকর একটা recipe এটা, বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে যাবে। Tata, bye bye.